ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি,
এগুলো কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এগুলো হচ্ছে সিএম ব্রাদার্স ভাই।
সিয়াম ব্রাদার্সের এগুলো।
জি জি দেখেন।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেক গজে গজে যে সিল দেখে নিতে পারবেন আপনারা। পঁচিশ সালের নতুন নতুন ডিজাইন এগুলো ভাই।
জি জি ভাই, সব নতুন কালেকশন এগুলো।
এই দেখেন, এই যে প্রত্যেক গজে গজে আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
জি জি, সব রং কস গ্যারান্টি ভাই।
সব রং কস গ্যারান্টি হবে এগুলো।
জি জি,
প্রত্যেকটা গজে গজে আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন।
সেল দেখা নিতে পারবেন এবং কি দশ গজ করে কেটে নিতে পারবেন।
অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো একদম জীবন্ত কালার এগুলো একদম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
দুই হাজার পঁচিশ সালের ভাই সেরা অফার, সেরা গজ কাপড় গুলো আজকে দেখাবো আপনাদের, সব নতুন নতুন কালেকশন দুই হাজার পঁচিশ সালে এবং মার্কেট প্রাইসে খুব কম দামে আপনারা পেয়ে যাবেন।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে ভাই একবারে, মানে আপনি যে রেট দিবেন এই রেটে মার্কেটে কোথাও পাবেন না ভাই।
জি জি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। না না ভাই, দুইটা অফার থাকবে, ডেলিভারি চার্জ ফ্রিও থাকবো।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
জি জি ভাই, আজকে দেখাবো সব দুই হাজার পঁচিশ সালের সেরা সেরা ডিজাইন এবং জি জি রানিং ডিজাইন এবং কি আপনার সব নতুন ডিজাইন এবং অফার প্রাইসে, সম্পূর্ণ অফার প্রাইসে মার্কেট থেকে দুই পাঁচ টাকা ছয় টাকা কমে।
সব নতুন নতুন ডিজাইন, প্রত্যেক গজে গজে পাঁচ থেকে ছয় টাকা কমে দিবেন আপনি।
জি জি, এবং কি আপনার ব্র্যান্ডের কাপড় থাকবো সব।
সবগুলো ব্র্যান্ডের কাপড় হবে।
জি জি, ব্র্যান্ডের কাপড় থাকবে।
এবং কোনো অফার আছে কি ভাই?
জি জি ভাই, যারা পাঁচশো এক হাজার গজ নিব তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
জি জি ভাই।
আপনি শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
জি, ঠিকানাটা হচ্ছে আপনার বাবুরহাট মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড নেমে ফোন দিলেই হবে, আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো প্রিভিয়াস আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন।
জি
আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম ভাই এই যে সিএম ব্রাদার্স।
এই দেখেন অসাধারণ কালার এগুলো ভাই, কি সব পঁচিশ সালের নতুন নতুন ডিজাইন এগুলো ভাই?
জি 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 ভাই, সব নতুন কালেকশন এগুলো।
এই দেখেন, এই যে প্রত্যেক গজে গজে আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
জি জি, একটু দেখাই।
এগুলো সব দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কাপড়ের ডিজাইন আছে,
এই যে দেখেন, এই যে আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এগুলো সব হচ্ছে ব্র্যান্ডের গজ কাপড় হবে এগুলো,
ব্র্যান্ডের গজ কাপড়, সব রং কস গ্যারান্টি ভাই।
সব রং কস গ্যারান্টি হবে এগুলো।
জি জি, এখানে দেখেন সব কালেকশন আছে।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা গজে গজে আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন।
জি জি, সেল দেখা নিতে পারবেন এবং কি দশ গজ করে কেটে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কত করে গজ দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো হচ্ছে আপনার ব্রাদার্স গুলো চুয়ান্ন টাকা, আর হচ্ছে ব্রাদার্স বাদে যেগুলো আছে এগুলো হচ্ছে তিপ্পান্ন টাকা ভাই।
আচ্ছা, ব্রাদার্স এর শুধু এক টাকা বেশি হবে, আর বাকিগুলো সব তিপ্পান্ন টাকা গজ।
জি জি, এক টাকা বেশি আছে। জি জি, বাকিগুলো তিপ্পান্ন টাকা।
প্রিন্টের গুলো এগুলো সব দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় হবে।
জি হ্যাঁ হ্যাঁ, আর যারা একটু বেশি নিব তাদের জন্য দুই এক টাকা ছাড় আছে।
আচ্ছা, যারা আপনারা বেশি নেবেন বিস্তারিত কথা বলে আপনারা নেবেন, আরো আপনারা ছাড় পাবেন।
জি জি জি
আপনারা শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য এই ছাড়টা হবে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো।
দেখেন
এই দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা গজে গজে সিল দেখে নিতে পারবেন আপনারা।
এগুলো সব ভাই বিশ গজ, তিরিশ গজ, চল্লিশ গজ এরকম করে থাকে।
এই যে দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি,
এগুলো কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এগুলো হচ্ছে সিএম ব্রাদার্স ভাই।
সিয়াম ব্রাদার্স এর এগুলো।
জি জি,
এই যে দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো।
এই যে এটা হচ্ছে বালপাড়।
এই যে প্রত্যেক গজে গজে আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন প্রত্যেকটা কাপড়।
জি, সিএম ব্রাদার্স।
এই যে দেখেন সিল দেয়া আছে, সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
জি দেখেন ডিজাইন আছে।
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে না ভাই, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি জি দেখেন এই যে অরবিন্দু।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব দুই হাত পানার সাপা প্রিন্ট গজ কাপড় হবে এগুলো।
জি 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 মাত্র চুয়ান্ন টাকা এবং তিপ্পান্ন টাকা ভাই।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? সিয়াম ব্রাদার্স শুধু এক টাকা গজ বেশি হবে।
জি জি দেখেন
আচ্ছা, দেখেন কালার গুলো দেখেন, এই যে প্রত্যেকটা প্রিন্টের কালার দেখেন, এই যে এগুলো, এগুলো কি ভাই ডিজিটাল প্রিন্ট হবে এগুলো?
এই যে এটার হচ্ছে তিনটা কালার। জি জি ডিজিটাল প্রিন্ট ব্রাদার্স এর কাপড়।
এগুলো যেরকম প্রিন্ট আছে সেম এরকম থাকবে তো এগুলো, একদম কালার গ্যারান্টি হবে এগুলো।
জি জি সেম এরকম ভাই। জি জি রংকশ গ্যারান্টি আছে কাপড়।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড় হবে।
দেখেন
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো দেখেন, এগুলো সব রং কস গ্যারান্টি হবে এগুলো।
এই যে দেখেন ডিজাইনের ফুল গ্যারান্টি ভাই। দেখেন
ভাই এই যে এই প্রিন্টটা যেরকম দেখা যাচ্ছে ভাই স্ক্রিন প্রিন্ট, এটা কি এরকম থাকবে কি ভাই ধোয়ার পরে?
জি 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 সেম এরকম। যে দেখেন ঘষা দিলে উঠবো না এগুলা।
আচ্ছা, এগুলো ঘষা দিলে যদি না ওঠে পানিতে ভিজে তো এগুলো ওঠার সম্ভাবনা নাই এগুলো।
না না না,
আর যদি আপনার রং কালার চলে যায় তাহলে কি এগুলো চেঞ্জ করে নেবেন?
জি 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 চেঞ্জ আছে ভাই, অবশ্যই আছে।
অবশ্যই চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এরপরে
দেখেন ডিজাইন দেখেন আরো।
এই দেখেন অসাধারণ একটা প্রিন্ট দেখেন, এটা বড় ফুলের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ
এগুলো যেরকম দেখা যাচ্ছে সেম এরকম কালার পাবে তো ভাই?
জি জি সেম এরকম থাকবো ভাই।
কথা কাজে যেরকম বলবে ওরকম যদি না পান আপনারা মাল নেবেন আগে প্রথমে, নিয়ে আপনারা দেখবেন কথা কাজে মিল আছে কিনা, যদি মিল থাকে তারপর আপনার পণ্য রিসিভ করবেন, আর যদি কথা কাজে মিল না পান পণ্য রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি অবশ্যই রিসিভ করবেন তাহলে রিসিভ। জি জি
আর হাতে পাওয়ার পরেও যদি যে কোনো সমস্যা হয় সব রিটার্ন করতে পারবে তো ভাই?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা দাগ দোষ স্পট এগুলো তো থাকবোই না, আমি ফুল গ্যারান্টি দিয়ে দিতেছি
সব রিটার্ন করে দিবেন। আচ্ছা দেখেন, এই যে দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো একদম জীবন্ত কালার, এগুলো একদম আপনার মালের কোনো সমস্যা নেই বা আপনারা কোনো নির্ভয়ে আপনারা অর্ডার করতে পারেন।
এগুলো।
আপনারা যে কোনো সমস্যা হবে আপনারা রিটার্ন করতে পারবেন, আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারেন।
কালার জি
এই যে দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, প্রত্যেক গজে গজে যে সিল দেখে নিতে পারবেন আপনারা,
কালার দেখেন প্রত্যেকটা সিএম ব্রাদার্স, অরবিন্দু, পারিজা।
সব ব্র্যান্ডের কাপড় হবে এগুলো।
জি জি
দেখেন কালার গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কাপড় হাতে পাওয়ার পরে আপনার কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি গুলো কেমন।
জি জি
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন,
কালার দেখেন, বড় প্রিন্ট ছোট প্রিন্ট সব আছে এখানে।
সব ধরনের প্রিন্টের গজ কাপড় পাওয়া যাবে আপনার এখানে।
জি জি এই যে দেখেন।
মানে এখানে নিত্য নতুন যত ডিজাইন লাগে সব ডিজাইন আপনার এখানে পাওয়া যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ দেখেন এবং অনেক ডিজাইন পাইবো, একশো প্লাস ডিজাইন আছে, অনেক ডিজাইন।
এই দেখেন সব নিত্য নতুন ডিজাইন এগুলো। এই যে দেখেন এখানে কয়টা ডিজাইন দেখাবো। এই যে দেখেন এখানে ডিজাইন যদি দেখানো শুরু করি আপনার সারা রাত সারা দিন দেখেও আপনার শেষ করা যাবে না।
হ্যাঁ
দেখেন এই যে হাজার হাজার প্রিন্ট, হাজার হাজার কালার, এখানে দেখেন সব ধরনের প্রিন্ট সব ধরনের কালার আপনারা পাবেন।
জি জি
আপনারা কয়টা নেবেন? আপনারা আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা খুলে দেখাইলাম।
জি।
তো আপনারা যারা অর্ডার করতে চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে দেখে আপনাদের ইচ্ছা অনুযায়ী চয়েস করে আপনারা অর্ডার করতে পারবেন।
পরে ভাই আবেদ ডাইং এর এক কালার আছে।
এই যে এক কালারের মধ্যে এগুলো একদম ব্র্যান্ডের কাপড় হবে না ভাই?
জি জি, একদম ব্র্যান্ডের কাপড় ভাই, দেখেন বুঝতে পারবেন।
এই দেখেন এগুলো কাপড় আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি গুলো কেমন। এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি গুলো কেমন।
জি জি, বুঝতে পারবেন কোয়ালিটি
দেখেন একদম এগুলো সব হচ্ছে মার্শালাইজ কাপড় না ভাই?
ফুল মার্শালাইজ ভাই।
এই দেখেন কাপড়ের কালার গুলো দেখেন, এগুলো এক কালারের মধ্যে কয়টা কালার আছে আপনার এখানে?
এখানে আপাতত অল্পই আছে, আরো আস্তে আছে কালার।
আপনাদের গোডাউনে সব ধরনের মাল আছে না ভাই?
জি জি, কালার পাই যাবো অ্যাভেলেবেল সব কালার।
এই দেখেন এখানে কালার আসতেছে যাইতেছে, আপনারা যা মানে যেটা চাবেন আপনারা ওটাই পাবেন।
জি জি, আর হচ্ছে জি জি, আর এগুলো হচ্ছে মাত্র সাতচল্লিশ টাকা গজ।
এগুলো কি সাতচল্লিশ টাকা গজ
জি জি, আর যেগুলো থানের ওইগুলো হচ্ছে সাতান্ন টাকা, একদম ফ্রেশ।
ভাই? এগুলো কি ফ্রেশ কোয়ালিটি হবে? এগুলো কি ভাই একদম ফ্রেশ হবে? সাতচল্লিশ টাকা গজ হবে।
জি জি, মাত্র সাতচল্লিশ টাকা।
আচ্ছা, এটা কি ভয়েল না পবলিন এটা ভাই?
এগুলো সম্পূর্ণ পদ্মিন ভাই।
সম্পূর্ণ পবলিন হবে এগুলো।
জি জি জি,
আচ্ছা, সর্বনিম্ন কয় গজ করে নিতে পারবে এগুলো ভাই?
এগুলো বান্ডেল থাকে, বান্ডেলে তিনশো চারশো গজ থাকে আর কি, পুরা বান্ডেল।
আচ্ছা, পুরো বান্ডিল নিতে হবে তিনশো গজ চারশো গজ।
জি জি, বান্ডেল নিতে হবে।
ভাই কেউ যদি আপনার দেখা যায় বিশ গজ বা পঞ্চাশ গজ এভাবে নিতে চায় বা প্রিন্টের মিলাই নিতে চায়,
একশো গজের নিচে তো হয় না, আপনার একশো গজ নিতে পারবো।
আচ্ছা একশো গজ এক কালারে একশো গজ নিতে পারবে।
জি জি, এগুলো হচ্ছে যেগুলো থান ওইগুলো হচ্ছে আপনার আবেদ, তারপর এপেক্স, এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা, থানে থানে নিতে হইব আর কি।
আচ্ছা, মানে এগুলো এক থানে কয় গজ আছে ভাই? এগুলো তিরিশ গজ, মানে পুরা থান নিতে হবে।
তিরিশ গজ। জি জি, পুরা থান নিতে হইব আর কি।
আচ্ছা, পুরা থান নিলে আপনি কত করে রাখবেন?
এগুলো হচ্ছে পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন টাকা গজ।
জি জি, এক কালার গুলো সব ব্র্যান্ডের, ফুল গ্যারান্টি ভাই, ফুল গ্যারান্টি।
এগুলো সব ব্র্যান্ডের কাপড়, এগুলো এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে তো? মানে কেউ যদি আপনার এখানে এসে যদি কাপড় যদি ধুয়ে দেখে নিতে চায় নিতে পারবে কি ভাই?
তাহলে জি জি নিতে পারবো।
আচ্ছা, এগুলো কাপড় আসলে হচ্ছে এগুলো ভালো ব্র্যান্ডের কাপড় এবং অরিজিনাল কাপড়, এগুলো আপনার কোনো ভয় নেই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, কোনো ভয় নেই।
যার কারণে আপনারা ধুয়ে নিতে চান বা আপনারা যেভাবে নিতে চান আপনি নিতে পারবেন।
জি জি।
যে ভিউয়ার্স, এখানে প্রিন্টের এবং এক কালারের অসংখ্য গজ কাপড়ের কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।